বন্ধুরা, আজ আমি চলেছি গরিবের গোয়া। হ্যাঁ, দেখতে থাকুন, কথাটা ঠিকই শুনেছেন, গরিবের গোয়া, যেটাকে আমরা mousuni island বলে থাকি। তাহলে এখানে যাওয়ার জন্য আমরা কি করব? শিয়ালদা থেকে, কলকাতা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে লোকাল ধরবো, 7:14-র লোকাল ধরে আমরা নামখানা চলে যাব। নামখানা থেকে টোটো নেবো, টোটো নিয়ে যাব 7 মাইলের ঘাট। 7 মাইলের ঘাটে দেখুন কত সুন্দর জল। এইখান দিয়ে কিন্তু নৌকা করে পার হতে হবে আমাদের। নৌকায় উঠে পার হয়ে আবার আমরা টোটো ধরবো, টোটো ধরে ডাইরেক্ট রিসর্টে ঢুকবো। আমাদের রিসর্টের নাম ছিল সি স্কাই ডিলাক্স। এখানে রুমগুলো খুবই অ্যাভারেজ ছিল, ফলে রুমে এমন কিছু ছিল না দেখাবার মতো। তবে রিসর্টটা ছিল খুবই সুন্দর এবং খাওয়া দাওয়া অপূর্ব। সাথে সামনে সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের এই দৃশ্য, বিশ্বাস করুন বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম গরিবের গোয়া, এবং কথাটা সত্যি, আপনারা যদি যান জাস্টিফাইড। খুবই সুন্দর পরিষ্কার একটা বিচ এবং এখানকার পরিবেশ, ওয়েদার, সন্ধেবেলার সিনারি দৃশ্য আপনি দেখার মতন দেখতে পাবেন। এটি ছিল রিসর্টের ভেতরেরটা। এই দেখুন বাইরে সুন্দর একটা জায়গা করা আছে ফটো তোলার জন্য। তারপরে সমুদ্র সৈকত, এই একটা মিষ্টি সুন্দর হাওয়ায় আপনি বিশ্বাস করুন আপনার মন কোথাও একটা হারিয়ে যাবে এবং আপনার যত স্ট্রেস থাকবে সব রিমুভ হয়ে যাবে এবং সন্ধেবেলার সমুদ্র সৈকত আরও সুন্দর হয়ে ওঠে। এই যেন এক অপূর্ব আপনি পৃথিবীতে চলে আসবেন। এখানে যথেষ্ট ফাঁকা এবং প্রাইভেট বিচ বলে আপনার ফিল করাবে, সুতরাং একটা শান্তি অনুভব করতে পারবেন। এখানে অত ভিড় থাকে না, খুবই ফাঁকা। তো সন্ধেবেলা আমাদের রিসোর্টের দৃশ্যটাও ঠিক এরকমই ছিল। দেখুন সন্ধেবেলা সমুদ্র সৈকত, কী সুন্দর জলের ঢেউ এবং আকাশের রঙটা আপনি দেখতেই পাচ্ছেন পরিষ্কার। কোথাও যেন আপনি একটা হারিয়ে যাবেন। এবং এখানে খরচাও আনুমানিক খুবই কম। Cottage, tent house, AC, non AC সবই অ্যাভেলেবেল আছে। নন এসিতে 1200 টাকা পার হেড, ইনক্লুডিং 4 টাইম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। সকালে লুচি, আলুর দম, মিষ্টি, ডিম সেদ্ধ। দুপুরবেলা ছিল ভাত, ডাল, সবজি, আলু ভাজা, চিংড়ির মালাইকারি আর পমফ্রেটের ঝাল। রাত্রিবেলায় ছিল আপনার রুটি অথবা ভাত, সঙ্গে সবজি এবং চিকেন কষা। আর মধ্যিখানে সন্ধেবেলায় চা, মুড়ি এবং ভেজ পাকোড়া। সব কিছু নিয়ে খুবই কম খরচার মধ্যে সুন্দর একটা ভ্রমণ এইখানে আপনারা করে আসতে পারেন, mousuni island. হ্যাঁ বন্ধুরা, খুবই পরিষ্কার এবং সুন্দর একটা জায়গা। এখানে গেলে একটা আলাদা শান্তি অনুভব করতে পারবেন, একবার ঘুরে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।